জয়নগর চেকপোস্ট এটি অবস্থিত চুয়াডাঙ্গা জেলার দর্শনাতে। দর্শক, আজ আমরা জানব এই জয়নগর চেকপোস্ট এবং বর্ডার সম্পর্কে। এই দর্শনা স্থলবন্দর চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা শহরে অবস্থিত বাংলাদেশের একটি স্থলবন্দর। এই বন্দরটি দর্শনা হতে গেদে সীমান্ত দিয়ে ভারতের সাথে রপ্তানি ও আমদানি করতে ব্যবহৃত হয়। এই স্থলবন্দর দিয়ে প্রত্যেক দিন বাংলাদেশ থেকে ভারতে যাতায়াত করে কমপক্ষে একশো পঞ্চাশ জন মানুষ।
দর্শক, আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করতেছি, যেটাকে আমরা দর্শনা পৌরসভা হিসেবে জেনে থাকি, রেল যোগে যে পাশে ভারতে যাওয়া হয়, আপনারা দেখতেই পাচ্ছেন যে পাশে রেল লাইন আছে। তো এই রেল যোগে আসলে এখান থেকে যদি কেউ হচ্ছে মানে পায়ে হেঁটেও যাইতে চায়, ওই পাশে হচ্ছে বর্ডার, ওই পাশ থেকে তারা মানে নির্দিষ্ট গাড়ি পাবে, সেই গাড়ি যোগে তারা পৌঁছাইতে পারবে। আর মূলত ট্রেন চলাচল করে এদিক থেকে, আমরা সচরাচর সবসময় দেখে থাকি, কিন্তু রেল লাইনটা আসলে ওইভাবে কখনো দেখি নাই। এটাই সেই ভারতের মানে ভারত বাংলাদেশ সীমান্তের রেল লাইন, এই লাইনটি ধরে চলে গেছে ভারতে।
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর উনিশশো বাষট্টি সালে চুয়াডাঙ্গা জেলার দর্শনা একটি ল্যান্ড কাস্টমস স্থাপিত হয়, যা নানা প্রতিকূলতা ও বিভিন্ন চড়াই উতরাই অতিক্রম করে এখনও পর্যন্ত টিকে আছে। পিচ্চিদের সাথে খুনসুটি শেষে আবারও শুরু হলো আমাদের পথ চলা। আমাদের এবারের গন্তব্য পুরো বর্ডার ঘুরে দেখা। বর্ডারের পাশেই এঁকে বেঁকে বয়ে চলা এই রাস্তা দিয়েই মোটরসাইকেল যোগে পথ চলা শুরু হয় আমাদের। চারিদিকে এই সবুজ প্রকৃতি, খেজুর গাছ সবই আমাদেরকে মনোমুগ্ধ করে।
এভাবেই গ্রামের পথ ধরে চলতে চলতে একটু পরেই চোখে পড়ে মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ। দর্শক, আমরা অনেকেই জানি আমাদের মুক্তিযুদ্ধে চুয়াডাঙ্গা এবং মেহেরপুরবাসীর অবদান অনেক বেশি। এই দুইটি জেলা ভ্রমণ করলে আপনারা সব তথ্য পেয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সেই সাথে দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।